বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানব সাপ এবং ময়ূরকে বেহেশত থেকে কেন বের করে দেওয়া হয়েছিল। সেই সাথে আরও জানব আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের বিচ্ছেদ কিভাবে হলো। হে আদম, তুমি ইবলিশের প্রতারণা থেকে সতর্ক থাকবে, কেননা সে তো তোমার পরম শত্রু। এ সম্পর্কে কালামে পাকে এরশাদ হয়েছে, অতঃপর আমি বললাম, হে আদম, এই শয়তান তোমার ও তোমার স্ত্রীর দুশমন, সুতরাং সে যেন তোমাদেরকে বেহেশত থেকে বের করে না দেয়। আদম আলাইহিসসালাম বেহেশতের সব দরজাই উত্তম রূপে বন্ধ দেখতে পেয়ে তার দৃঢ় আস্থা হলো, ইবলিশ পৃথিবীতে আর আমি বেহেশতে অবস্থান করছি, কাজেই তার সঙ্গে আমার কি সম্পর্ক যে সে আমাকে নিষিদ্ধ ফল ভক্ষণ করিয়ে পাপী করবে? আমি তার প্রতারণা থেকে আশঙ্কামুক্ত। অতঃপর একদিন অভিশপ্ত ইবলিশ বেহেশতে হযরত আদম আলাইহিসসালামের কাছে যাওয়ার সংকল্প করল। আল্লাহ তাআলার তিনটি ইসমে আজম তার জানা ছিল, তা পড়ে সে 7 তবক আসমানে অতিক্রম করে বেহেশতের দরজায় পৌঁছালো। দরজা বন্ধ দেখে বেহেশতে প্রবেশ করার উপায় চিন্তা ভাবনা করতে লাগলো। ঘটনাচক্রে ময়ূর বেহেশতের দেয়ালে বসা ছিল। শয়তান দেয়ালের বাইরে বসে ইসমে আজম পড়তে থাকে। ইসমে আজম পড়তে দেখে ময়ূর ইবলিশের পরিচয় জানতে চাইল। ইবলিশ বলল, আমি আল্লাহর এক ফেরেশতা। ময়ূর বলল, তুমি এখানে বসে কি করছো? শয়তান উত্তর দিল, আমি বেহেশতে প্রবেশ করতে চাচ্ছি। ইবলিশ ময়ূরকে অনুরোধ করল তাকে বেহেশতে নিয়ে যেতে। ময়ূর বলল, আদম আলাইহিসসালাম যতক্ষণ বেহেশতে আছেন ততক্ষণ কাউকে নেওয়ার আদেশ আল্লাহর পক্ষ থেকে আমার নাই। শয়তান বলল, তুমি আমাকে বেহেশতে নিয়ে যাও, আমি তোমাকে এমন তিনটি দোয়া শিখিয়ে দেব যে তিনটি দোয়া শিখে আমল করলে তুমি তিনটি বিষয় লাভ করতে পারবে। ১. কখনো তুমি বৃদ্ধ হবে না। ২. মৃত্যু বরণ করবে না। ৩. সর্বদা বেহেশতেই অবস্থান করতে পারবে। ইবলিশ কথিত দোয়া পড়ল এবং ময়ূর বেহেশতের দেয়াল থেকে নেমে এসে ইবলিশকে নিয়ে উভয়ে বেহেশতের দরজায় দাঁড়ালো। ময়ূর সাপের নিকট এই ঘটনা ফাঁস করে দিল। সাপ এই কথা শুনে বেহেশতের দরজা বন্ধ করে নিজের মাথা বের করে ইবলিশের পরিচয় এবং আগমনের উদ্দেশ্য জানতে চাইল।
ইবলিশ বলল, আমি আল্লাহর এক ফেরেশতা। সাপ বলল, তুমি আমাকে তোমার পাঠকৃত দোয়া শিখাও। ইবলিশ বলল, এক শর্তে তোমাকে আমি দোয়া শেখাতে পারি, তা হলো তুমি আমাকে বেহেশতে নিয়ে যাবে। সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম যতক্ষণ বেহেশতে আছেন ততক্ষণ কাউকে নেওয়ার কোনো আদেশ আল্লাহর পক্ষ থেকে আমার নাই। ইবলিশ বলল, আমি বেহেশতে পা রাখব না, বরং তোমার মুখের ভেতরেই অবস্থান করব, বাইরে বের হব না। শয়তানের কথা বিশ্বাস করে সাপ মুখ প্রসারিত করে দিল। ইবলিশ তার মুখে ঢুকে পড়ল। সাপ তাকে বেহেশতে নিয়ে দরজা বন্ধ করে দেয়। সাপের মুখের মধ্যে লুকিয়ে বেহেশতে প্রবেশের পর সাপকে বলল, তুমি আমাকে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে যে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন সেই বৃক্ষের নিকট নিয়ে চলো। সাপ ইবলিশকে নিষিদ্ধ বৃক্ষের নিকট নিয়ে গেল। সে সাপের মুখের ভেতর থেকে প্রতারণামূলকভাবে কান্নাকাটি শুরু করে দিল। এই জগতে যে সর্বপ্রথম মুনাফিকের কান্না কেঁদেছিল সে হচ্ছে অভিশপ্ত ইবলিশ। তার কান্না শুনে বেহেশতের গেলমান অকলে সমবেত হয়ে বলাবলি করতে লাগলো, আমরা তো কখনো সাপের মুখ থেকে এমন শব্দ শুনতে পাইনি। হযরত হাওয়া আলাইহিসসালাম সাপকে কাঁদার কারণ জিজ্ঞাসা করলে ইবলিশ সাপের মুখ থেকে বলল, আমি এই জন্য কাঁদছি যে তোমাদেরকে বেহেশত থেকে বের করে দেওয়া হবে, কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে যে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন সেই বৃক্ষের ফল ভক্ষণকারীকে কখনো জান্নাত থেকে বের করা হবে না। আল্লাহ তাআলা এই ঘটনা সম্পর্কে বলেন, ইবলিশ বলল, হে আদম, আমি তোমাকে এমন বৃক্ষের সন্ধান দিব যা থেকে তোমার চিরন্তন জীবন লাভ হবে এবং তোমার রাজত্ব পূরণও হবে না। ইবলিশ আল্লাহর নামে কসম করে বলল, হে আদম, আমি তোমাকে মিথ্যা কিছু বলছি না, তোমার অমঙ্গলও আমার কাম্য নয়, বরং তোমাকে সদুপদেশ প্রদান করছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইবলিশ তাদের নিকট কসম খেয়ে বলেছিল, আমি তোমাদের মঙ্গলকামী, অতঃপর তাদেরকে প্রতারণা দিয়ে আকৃষ্ট করে। এই দুনিয়ার সর্বপ্রথম মিথ্যা কসমকারীও অভিশপ্ত ইবলিশ। হযরত হাওয়া আলাইহিসসালাম ইবলিশের মিথ্যা কসমের ধোকায় পড়ে নিষিদ্ধ বৃক্ষের অর্থাৎ গন্দমের তিনটি ফল নিয়ে একটি নিজে খেয়ে দুটি হযরত আদম আলাইহিসসালামের জন্য নিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান উপদেশ শুনতে শুনতে হযরত আলী ইবনে বিনয়ী সুরে জিজ্ঞাসা করলেন, হে উম্মতের নবী, কোরআনে বলা হয়েছে আদম তার মাবুদদের কিছু শব্দ শিখালো, শব্দগুলো কি ছিল বলবেন কি? নবীজি মৃদু হেসে বলতে লাগলেন, জেনে নাও হে আলী, আল্লাহ তার সৃষ্টি হাওয়াকে জেদ্দায় আর আদমকে হিন্দুস্থানে নামিয়ে দিলেন। তারা দুজন বেহেশতের বাগানে সুখে জীবনযাপন করছিল। ইবলিস তাদেরকে ধোঁকা দিয়েছিল সাপ আর ময়ূরের মাধ্যমে। বেহেশতের বাগানে সাপ এবং ময়ূর ছিল এক উত্তম সৃষ্টি। সে সময় সাপের ছিল উটের পায়ের মতো চার পা। ইবলিস তাকে ব্যবহার করে আদমকে ধোঁকা দিল। এই ঘটনায় আল্লাহ সাপের প্রতি ভীষণ রেগে গেলেন। সাপের চার পা খসিয়ে দিয়ে তাকে শাস্তি দিলেন। তাকে বললেন, যাও, আজ থেকে তুমি মাটি খেয়ে জীবন কাটাবে, মাটিতে বুক ঘষে হেঁটে জীবন যাপন করবে, আর তোমার প্রতি যে করুণা দেখাবে তাকে আমি করুণা করব না। এরপর আল্লাহ ময়ূরের প্রতি রেগে গেলেন। ময়ূরী ইবলিসকে সেই বৃক্ষ চিনিয়ে দিয়েছিল যে বৃক্ষের ফল খেয়ে মাবুদের আদেশ অমান্য করেছে আদম হাওয়া। শাস্তি হিসেবে ময়ূরের মিষ্টি কণ্ঠ বিশ্রী আওয়াজে পরিণত করে দিলেন, আর তার সুন্দর সুশ্রী পা দুটিকে পালকের ন্যায় বানিয়ে দিলেন বিশ্রী। এরপর 100 বছর এক নাগাড়ে হিন্দুস্থানে একাকী জীবনযাপন করলেন আদম। এ সময় তিনি মাথা নত করে হাত দুটি মাথায় রেখে ভুলের জন্য শুধু কেঁদে বেড়াতেন। একদিন আল্লাহর কি দয়া হলো, জিব্রাইলকে ডেকে তিনি আদমের কাছে পাঠালেন। জিব্রাইল আদমকে ডেকে বললেন, হে আদম, সালাম গ্রহণ করুন। আপনাকে তিনি বলেছেন, হে আদম, আমি কি তোমাকে আমার কুদরতি হাতে সৃষ্টি করিনি? আমার আত্মা থেকে কি তোমার আত্মার রূহ ফুঁকে দেইনি? আমার ফেরেশতাদের কি তোমাকে সিজদা করতে বলিনি? আমার দাসী হাওয়াকে কি তোমার স্ত্রী বানিয়ে দেইনি? তোমাকে কি আমার বেহেশতের বাগানে থাকতে দেইনি? হে আদম, এখন কেন তোমার এত কান্না? যদি তুমি ক্ষমা পেতে চাও এখনই ক্ষমা বাক্য উচ্চারণ করো। আদম আলাইহিসসালাম বললেন, পবিত্র আপনি, কোনো উপাস্য নেই আপনি ছাড়া। খুবই মন্দ কাজ করেছি আমি, অত্যাচার করেছি নিজের প্রতি। হে উপাস্য আমার, তওবা কবুল করে নিন, আপনি যে তওবা কবুলকারী। হে আমার দয়াময় মাবুদ, আমাকে মাফ করে দিন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।